শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজকে সামনে রেখে দল ঘোষণা করেছে পাকিস্তান। এ কারণে বিপিএল কিংবা এসএ টি-20 কিংবা আইএল টি-20 বা বিগ ব্যাশ থেকে খেলোয়াড় নিজেদের দলে ভিড়াচ্ছে পাকিস্তান। পাকিস্তান যে স্কোয়াডটা ঘোষণা করেছে, সেই স্কোয়াডে সর্বোচ্চ বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএলে খেলছে এমন ক্রিকেটার। কেননা বিপিএল থেকে অলরেডি একদিনে গতকালই 7 ক্রিকেটার পাকিস্তানে রওনা দিয়েছে। তাই দেরি না করে আমরা দেখে আসি শ্রীলঙ্কার বিপক্ষে সেই সিরিজে পাকিস্তানের স্কোয়াডটা মূলত কী রকম বা কে কে আছে। আছে সালমান আলী আগা, তিনি হচ্ছেন অধিনায়ক। আছে আব্দুল সামাদ, আছে আবরার আহমেদ, ফাহিম আশরাফ, ফখর জামান, খাজা নাফে উইকেট রক্ষক, আছে মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ সালমান মির্জা, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, আছে নাসিম শাহ, সাহিব জাদা ফারহান উইকেট রক্ষক, আছে সাইম আয়ুব, শাদাব খান, উসমান খান উইকেট রক্ষক এবং আছে উসমান তারিক। মূলত বাংলাদেশের বিপিএল খেলছে উসমান খান, আছে সাইম আয়ুব কিংবা আরও অনেক ক্রিকেটার এবং মূলত বিগ ব্যাশের ক্রিকেটারদেরকে এখনও আনতে পারেন। বিগ ব্যাশ খেলছে বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান কিংবা পেস এটাকে সবচেয়ে বড় নাম শাহিন শাহ আফ্রিদি। মূলত সব কিছু মিলিয়ে বিপিএলেরই ক্ষতি হচ্ছে এই টুর্নামেন্টটির কারণে বা এই সিরিজটির কারণে।